বাউফল আর কোন প্রতিদ্বন্দ্বী আছে? আওয়ামী লীগ বিএনপি ছাড়া কোনো প্রতিদ্বন্দ্বী নেই। কিন্তু এলাকায় থাকতে হইলে আগে এলাকার কাজ করতে হইবে, জনগণের মন জোগাইতে হবে। যেমন শহিদুল আলম তালুকদার পনেরো বছর জনগণের মন জোগাইছে।
আপনাদের এলাকায় আসলে কে এগিয়ে আছে বা কেমন কি মনে হয়?
ধানের শীষ, ধানের শীষ বিএনপি, হ্যাঁ, শহিদুল আলম তালুকদার।
বিএনপি। আচ্ছা, ওই যে কি বললেন জামাতের
জামাতের লোক হেতো আইলে হবে কয় বছর ভাই?
ইউনিয়ন চেয়ারম্যান থেকে ডুলিয়া থেকে আইসে বাউফল, বাউফলে এই রাজনীতি শুরু করিয়া সে হচ্ছে উপজেলার চেয়ারম্যান, দুইবার উপজেলার চেয়ারম্যান ছিল।
সে উপজেলা দুইবার ছিল, ও এমপিও ছিল তাই তো?
এবং বাউবাহা একবার আপনার চব্বিশ বলে হারাই গেছে সিটকে রাজাপুর, হাইয়ার পর হয়েছে আবার এমপি, বিশ হাজার ভোটে ফিরোজ মোল্লার হারাইয়া আওয়ামী লীগ হারাই হয়েছে।
জি জি,
এ হলে পুরান নেতা। আর মাসুদ ভাই হয়েছে এই বছর দুই আগে, কিন্তু সে হচ্ছে জামাতের নেতা।
ও আচ্ছা আচ্ছা,
জামাতের একাত্তর হলে রাজাকার, এই রাজাকার তো বাউফল বাংলাদেশের মানুষ পছন্দ করবে না, করবে?
না
তাহলে ও জননন্দিত নেতা বীর মুক্তিযোদ্ধা শহিদুল আলম তালুকদারের বাউফলের জনগণে চায়।
ছোটকাল হইতে খাজুর ব্যবসা হইতে উপজেলা চেয়ারম্যান হইতে ওনার দেখতেছি, উনি রিস্কেওয়ালা খয়রাতি আর ই নাই, ওই যে ওনার হাত ধরে আসছে আর উনি হাত ধরে আসছে, টিস্যু দেখে ওরে ধরে নেই যাবো তো আমরা টিস্যু দিয়ে ধরতে দেখি নাই।
তাই।
উনি গরিব, ওই আমি এক কাপ সাহায্য খাইছে, তুই এক কাপ খা। ওনার বউ হইতো ওনার পোলা হইতে, উনি দেশের ভালো নেতা আর উনি যোগ্য প্রার্থী। আর যারা প্রার্থী হ্যাঁ উড়িয়া ইয়ে জুড়িয়া বইছে, হ্যাঁ গো ভাত নাই এই দেশে, একশো ধানের শীষ।
দর্শক আসসালামু আলাইকুম, আমি সেলিম মল্লিক সুমন আছি আপনাদের সাথে। তারপরে এখন আছি সেই পটুয়াখালী দুই আসনের বাউফলে, বাউফলের যে বগা লঞ্চঘাট সেখানে আছি। তো এখানে যারা স্থানীয় মানুষ আছে, দোকানদার আছে, তাদের সাথে আমরা কথা বলবো, আমরা জানার চেষ্টা করবো এখানে নির্বাচনের কি অবস্থা। এখানে ধানের শীষ এবং দাড়িপাল্লা দুজন হেভিওয়েট প্রার্থী আছে, আপনারা জানেন, শহিদুল আলম তালুকদার এবং এখানে আছে শফিকুল ইসলাম মাসুদ জামাতের। তো কে এগিয়ে আছে, কি অবস্থা এলাকার, সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। এখানে দোকানদার ভাইরা আছে, তাদের সাথে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভালো আছেন?
এলাকায় নির্বাচনের
আছে, ভালো আছে। এখানে আগে আছে ধানের শীষ।
ধানের শীষ এগিয়ে আছে ধন্যবাদ আপনাকে। তো দর্শক মণ্ডলী, আপনি শুনলেন এখানে ভাই একটু কথা বলবেন? আচ্ছা জি। তো দর্শক মণ্ডলী, এখানে আরো কিছু মানুষজন আছেন, তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করবো। আহ আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনি তো এখানকার স্থানীয়, বগা লঞ্চঘাটের আশেপাশে বাসা।
জি, লঞ্চঘাটের। জি
আচ্ছা, আপনাদের এখানে তো ধানের শীষের প্রার্থী শহিদুল আলম তালুকদার সাবেক এমপি এবং জামাতের আছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এগিয়ে আছে কে আপনার দৃষ্টিকোণে?
জি, মাসুদ।
ধানের শীষ, ধানের শীষ।
এখন ধানের শীষ হলেন, জরিপ করতে গেলে এ হলে পুরান নেতা,
জি বলেন।
এদিক দিয়ে ধর।
এ হলো পুরন নেতা, এ দীর্ঘ তো তিন টাইম নির্বাচন করছে বাউফল থানায়, এখন সে তিন টাইমের পরে সে এখন আবার কাট পাইছে।
জি জি জি
বাউফল আর কোন প্রতিদ্বন্দ্বী আছে? আওয়ামী লীগ বিএনপি ছাড়া কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তা বুঝছেন?
আচ্ছা আচ্ছা জি
কারণ আওয়ামী লীগ নেই, এখন বিএনপি মাঠে।
না সেটা ঠিক আছে, কিন্তু
নতুন দল আসতেই পারে, নতুন দল আসলে হাতে কিছু আসে যায় না।
তাই
জি, নতুন দল আসলে কিছু আসে যায় না।
জামাতের যে প্রার্থী শফিকুল ইসলাম মাসুদ, সেও তো অনেক হেভিওয়েট এবং এলাকার জন্য অনেক ই করছে
হ্যাঁ।
হে আইলে
আপনাদের।
ঠিক ঠিক আছে, সে অনেক যোগ্য
হবাই আইলে কাইব
জি জি
মান নেতা, ঠিক আছে, কিন্তু এলাকায় থাকতে হইলে আগে এলাকার কাজ করতে হইবে, জনগণের মন জোগাইতে হবে।
হ্যাঁ
যেমন শহিদুল আলম তালুকদার পনেরো বছর জনগণের মন জোগাইছে, আঠারো বছর আগে জোগাইছে। এই উপজেলা নির্বাচন হইতে, এই মেম্বারে কি হ্যাঁ গ্রামের চেয়ারম্যান হইতে শুরু করে উপজেলা, উপজেলা থেকে সেই এমপি।
জি জি ও আচ্ছা
তাহলে হ্যাঁ রে, হে গ্রামে মানুষজন হে পালে নাই, হে দাওয়াত দেয় নাই, তারে ভালোবাসা দেয় নাই, সবাই কি হারে খারাপ?
জি জি আচ্ছা আচ্ছা, এটা জানতে চেয়েছিলাম, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
জি ভাই, আপনি একটু কিছু বলবেন?
না এটা আমার
কন
আপনাদের এলাকায় আসলে কে এগিয়ে আছে বা কেমন কি মনে হয়?
ধানের শীষ, ধানের শীষ বিএনপি।
বিএনপি।
হ্যাঁ, শহিদুল আলম তালুকদার।
আচ্ছা, ওই যে কি বললেন জামাতের কথা,
জামাতের লোক হে তো আইলে হবাই কয় বছর ভাই, চার পাঁচ বছরে।
তাই পুরানো নেতা, উনি কি অনেক জনপ্রিয় নেতা এলাকায়?
আর হে তো অনেক আগের না, হ্যাঁ পুরনো নেতা, হ্যাঁ হ্যাঁ জনপ্রিয় নেতা। ওনার রিস্কেলারা খুব ভালো জানে, শ্রমিক দিন মজুর হয়,
তাই
উনি উপজেলার চেয়ারম্যান ইলেকশন হইতে শুরু করে উপজেলা পর্যন্ত।
খুব ভালো জানে। উনি এক সময় রিস্কায় ওনারে লইয়ে গেছে রিস্কেলারা, ভালো জানে, খুব ভালো জানে, সবাই খুব ভালো জানে, ভালো লোক তো সবাই খুব ভালো জানে।
জি আচ্ছা, ধন্যবাদ। একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা তো বগা সেই লঞ্চঘাট, তো এটা হচ্ছে আপনার শহিদুল আলম তালুকদারের এলাকা এবং জামাতের মাসুদ।
লঙ্গার শহিদুল আলম তালুকদার, ডক্টর মাসুদ। হ্যাঁ, মাসুদ ভাই।
আচ্ছা, আপনার দৃষ্টিকোণে কে এগিয়ে আছে এখন বা এলাকার মানুষ?
আমাদের আমাদের জনগণ থেকে সে প্রথম ছিল ইউনিয়ন চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান থেকে বাউফল দুইবার উপজেলার chairman Shahidul Alam Talukdar union chairman প্রথম।
Shahidul Alam Talukdar,
তার লাইভ, হ্যাঁ, ইউনিয়ন চেয়ারম্যান থেকে ধুলিয়া থেকে আইসে বাউফল, বাউফলে এই রাজনীতি শুরু করিয়া সে উপজেলার চেয়ারম্যান, দুইবার উপজেলার চেয়ারম্যান ছিল।
ও ইউনিয়ন চেয়ারম্যান, সে উপজেলা চেয়ারম্যান দুইবার ছিল।
এবং বাউবাহা একবার আপনার চব্বিশ বলে হারাই গেছে সিটকে রাজাপুর, হাইয়ার পর হয়েছে আবার এমপি, বিশ হাজার ভোটে ফিরোজ মোল্লার হারাইয়া আওয়ামী লীগকে হারাই হয়েছে।
ও, আবার এমপিও ছিল তাই তো? জি জি
এ হলে পুরান নেতা, এ হলে রিস্কালা শ্রমিক, টাকা পয়সা নাই, অর্থ নাই। এই যে এখনো বাউফল যায়, ই যায়, যার যার টাকা দিয়ে যায়, কিন্তু হে কেউ পাঁচশো টাকা দেয় না।
ও ওনার টাকা পয়সা নাই। ও কিন্তু মানুষ ভালোবাসে তাকে।
নাই। হ্যাঁ হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা, হ্যাঁ, যে একটা মুক্তিযোদ্ধার বেতন পায় ওটাও সে একটা কলাম দিয়ে দিয়েছে, সে টাকা খায় না, খায় না।
ও আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ না না মানুষের ভালো মানুষ।
মানুষের ভালোবাসা। আর নাহলে বর্ষকালে তারেক রহমান তার কাঠ দিয়েছে, বোঝেন না? আর কাঠ দেয় এই বিল্ডিং পাঁচবার।
হ্যাঁ, তো এখানে তো মনির ভাইও ছিল বিএনপি,
হ্যাঁ, মনির ভাই ছিল, ফারুক ভাই ছিল, কিন্তু সে হচ্ছে ত্যাগী নেতা।
কিন্তু সবাইকে।
আর মাসুদ ভাই এসে এই বছর দুই আগে, কিন্তু সে হচ্ছে জামাতের নেতা।
ও আচ্ছা আচ্ছা,
জামাতের একাত্তর রাজাকার, এই রাজাকার তো ভাই বলছে বাংলাদেশের মানুষ পছন্দ করবে না, করবে?
না,
তাহলে ওই জননন্দিত নেতা বীর মুক্তিযোদ্ধা শহিদুল আলম তালুকদারের বাবু বলে জনগণে চায়, নিরীহ আওয়ামী লীগেরাও চায়, রাজাকার পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা, জি,
ইনশাল্লাহ ওনার জয় করবে এই বাবু বলে জনগণ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এখানে আরেকজন ভাই আছেন, ভাই কিছু বলবেন? আপনি কিছু বলবেন? মুরব্বী?
আর মুরব্বী মানুষ কি করবো আমরা, বাজান ওই ষোলো কাল হইতে খাজুর ব্যবসা হইতে উপজেলা চেয়ারম্যান হইতে ওনার দেখতেছি, উনি রিস্কেআলা খয়রাতি আর ই নাই, ওই যে ওনার হাত ধরে আসছে আর উনি হাত ধরে আসছে, টিস্যু দেখে ওরে ধরে নেই যাবো তো আমরা টিস্যু দিয়ে ধরতে দেখি নাই।
তাই
উনি গরিব, ওই আমি এক কাপ সাহায্য খাইছে, তুই এক কাপ খা, ওনার বউ হইতে ওনার পোলা হইতে, উনি দেশের ভালো নেতা আর উনি যোগ্য প্রার্থী। আর যারা প্রার্থী হ্যাঁ উড়িয়া ইয়ে জুড়িয়া বইছে, হ্যাঁ গো ভাত নাই এই দেশে, একশো ধানের শীষ, ধানের শীষ ছাড়া কোনো কথা নাই আর।
তাই
ওনার ওনার ধারে যাইতে যে আমি একটা শ্রমিক এই লেবার, ওনার ধারে যাইতে আপনি যে একজন বড় নেতা আছেন আপনার ধারে জিগাইয়া পাঁচলাই যাওয়া লাগে না, আমি এমনি ওনার ধারে যাইতে পারি, টিকিট ছাড়াই যাইতে পারি যে আমি শহিদুল আলম লাগে দেখা করবো, তোমার জিগাই যাওয়া লাগবে না, আমি এমনি যাইতে পারি।
জি, ও
এখানে সব জনগণ রিক্সা লইতে সবাই।
এদিক দাদা, তাই
হ্যাঁ, আর এখন যা শুনতে আসি এন্দা নাকি একাত্তরে রাজাকার, হেই মুক্তিযুদ্ধ দেখাইতেছে কেরকম বাড়ি, হেই হিন্দু নারী নির্যাতন করছে, কারণ হিন্দুরা তো ওনাকে ভোট দেবেই না, এত এককাল ফেরেস করে ওনাকে ভোট দেবে না। ভোট এই একাত্তর রাজাকার হ্যাঁ ভোট দেবে হিন্দুরা, হ্যাঁ নষ্টই করছে, হারা ঘর বাড়ি লুটতরাজ করছে, হারা আগুন দিচ্ছে, হারা হ্যাঁ ভোট দেবে, ভোট দেবে ধানের শেষে সবাই। আল্লাহ রহমান শহিদুল আলম বিপুল ভোটে জিতবে ইনশাল্লাহ, কোনো টেনশন নাই। আমি এই এতটুকু স্টেশনে আইছি, বহুত নেতা দেখছি, বহুত কায়দা দেখছি, হ্যাঁ খয়রাতটা টিস্যু দিয়ে ধরে, গায়ে ময়লা লাগবে, ওই আমার গায়ে ময়লা হয় টিস্যু দিয়ে ধরে, কিন্তু শহিদুল আলম টিস্যু দিয়ে কেউ ধরে নাই, উনি ময়লার লাগেও ধরছে।
জি।
আর ওই আমরা যেরকম তুলে বইছি উনিও এরকম তুলে বইছে, ওনার স্ত্রীও বইছে, ওনার একটা।
এখন আছি সেই বগা লঞ্চ ঘাটে। এটা জানেন যে পটুয়াখালী দুই আসন বাউফলের। তো এখানে হেভিওয়েট দুজন প্রার্থী আছে, শহিদুল আলম তালুকদার সাবেক এমপি এবং উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, তাকে আবার বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। এবং হচ্ছে এখানে জামাতের একজন আছে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ। তো আমরা এখানে স্থানীয় মানুষের সাথে কথা বলবো, আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, একটু ভাই বলবেন? আমরা
বলার নাই ভাই, এত বিপুল ভোটে ধানের শীষ জয় করবে ইনশাল্লাহ।
আমরা তো অনেকে এর আগে শুনলাম যে নাকি জামাত নাকি হাড্ডাহাড্ডি লড়াই এবং
ক্ষমা এককালে অবুঝা, কোনো কায়দায় সম্ভব না।
তাই
জি, ধানের শীষ বিপুল ভোটে শহিদুল আলম তালুকদারই করবে, কারণ এটা এখন তো শহিদুল আলম তালুকদারের ভোট দেবে, এটা ভোট দেবে তারেক জিয়ার, কথা বুঝতে পারছেন? ভোট দেবে বেগম জিয়ারে, এখানে ভোট দেবে জিয়াউর রহমানের, কারণ এই জায়গায় যে প্রার্থী দিয়েছে বুঝজন্যই দিয়েছে, আরো সিনিয়র দুজন নেতা ছিল তাদের থেকে তার মনোনয়ন দিয়েছে, নেতা বুঝজন্যই দিয়েছে।
ভোট দেবে জিয়াউর রহমান রে।
একজনের সাথে বিরোধ থাকতেই পারে, সে তো আর তারে ভোট দেবে না, সে দেবে ভোট নেতারে, কথা বুঝতে পারছেন?
জি, আপনার ব্যক্তি হিসেবে কেমন মানুষ উনি শহিদুল আলম তালুকদার?
এই তো তেমন অনেক ভালো, আমার তো বয়স তো কম, আমরা যা দেখছি অনেক ভালো।
ভালো না?
ঠিক আছে।
ঠিক আছে, আর একটা মুরব্বী আছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কি বাউফলের স্থানীয় মানুষ?
জি, আমি বগা ইউনিয়নের।
বগা ইউনিয়নের।
জি,
আচ্ছা, এলাকার কি অবস্থা আপনাদের নির্বাচনের?
আমি তো দেই ধানের শীষের সমর্থক বেশি।
তাই
হ্যাঁ, শহিদুল আলম তালুকদারের সবাই চায়, সবাই চায়।
সবাই চাই? ও আচ্ছা আচ্ছা, আপনারা কি করেন মূলত?
আমরা ধানের শীষের জন্য তো সব গ্রামে নামিয়ে গেছে, সব পোলাপান নামিয়ে গেছে, সবাই চায় শহিদুল আলম তালুকদারের।
হিন্দুদের ভোট কি পাবে?
ওই হিন্দুদের ভোট পাইবে আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট ভোট পাইবে হিন্দুদের।
আশি পার্সেন্ট। এবং আওয়ামী লীগের ভোট পাবে?
আওয়ামী লীগের ভোট ও ষাট পার্সেন্ট পাইবে, আসবে,
আসবে, মানে ব্যক্তি শহিদুল আলম তালুকদারকে দেবে মানুষ, তাই তো?
দেবে ব্যক্তি শহিদুল আলম তালুকদার দেবে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। তো এখানে কাউন্টারের এক ভাই আছে, আমরা তার মুখ থেকে একটু জানতে চাই আসলে,
এই আমার সিনিয়র একজন ভাই আছে, বগা ঘাটের সর্দার,
উনি কি বগা ঘাটের বগা এই যে লঞ্চ ঘাটের সর্দার।
সর্দার।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম। আমার নাম আব্দুল হক।
আব্দুল্লাহ ভাই।
হ্যাঁ,
আচ্ছা, একটু বলবেন আপনার এলাকার এখানে কি অবস্থা রাজনীতির?
আমাদের এলাকায় ধানের শীষের সমর্থন বেশি।
বলছো না তাই?
হ্যাঁ জি,
হ্যালো, আসসালামু আলাইকুম। বলুন, বলুন।
ধানের শীষের সমর্থন বেশি এবং ধানের শীষে সবাই বগা ইউনিয়নে বিপুল ভোটে ফার্স্ট হবে।
হ্যাঁ, বগা ফেরিঘাট আসতেছে।
শহিদুল আলম তালুকদার আমাদের এই যে বাউফল থানার প্রার্থী যথেষ্ট ভালো। সে আরও একবার এমপি ছিল, আবার
আর সর্বশেষ কথা হলো ভাইয়া, এই বগা এই বাউফল থানায় ধানের শীষের মার্কাটা আনছি হে, কারণ তার চাই আর কেউ
উপজেলার চেয়ারম্যান ছিল অনেক। হুম।
আচ্ছা, হ্যাঁ, কি বলেন তো, বলেন তো।
ধানের শীষের মার্কাটা বাউফল থানায় পয়লা ধানের শীষ আনছি হে, কারণ এছাড়া ধানের শীষের কোনো প্রার্থী ছিল না কিন্তু আমাদের এই বাউফলে, আর কোনো এমপি নেই বাউফলে। এই সর্বপ্রথম হি কিন্তু বাউফলে পয়লা এমপি ছিল, সেই শহিদুল আলম তালুকদার সাহেবই কিন্তু বাউফলে পয়লা বিএনপির নমিনেশনের এমপি ছিল, এছাড়া আর কেউ ছিল না কিন্তু। দীর্ঘ দিন ইতিহাস গাইতে দেখেন।
ধন্যবাদ আপনাদের। হ্যাঁ।
আপনাকেও।